বছর শেষে আজকে মেয়ের স্কুলের ক্লাস পার্টি, অথচ সব ভাবিরা মিলে এসেই আফসোস করা শুরু করে দিয়েছি। কারণ একটাই, এখানে আসার আগে কেউই প্ল্যান করে আসেনি। আসার পর আমরা গ্রুপের যে কয়জন আছি সবাই খেয়াল করলাম মোটামুটি অনেকেই সাজুগুজু করে এসেছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো রকমে আমি বোরখাটা পরে নিয়েছি। গতকাল রাতে অবশ্য আমি একটা মেসেজ দিয়েছিলাম গ্রুপে। আমার করা মেসেজটাই যদি আগের দিন রাতে দেওয়া হতো তাহলে সব ভাবিরা মিলে আজকে একটু সাজুগুজু করে আসতাম। আমি অবশ্য একবার ভেবেছিলাম যে একটু ডিফারেন্টভাবে যাই, কিন্তু ওই যে গ্রুপের সবাই যদি অন্যরকমভাবে আসে আর আমি একরকম হই তাহলে কেমন দেখাবে। ধুর, কি যে একটা বোকামি করেছি, এখন নিজেকে সবার থেকে আলাদা মনে হচ্ছে। যাই হোক, বাচ্চাদেরকে গেটে ঢুকিয়ে দিয়ে সবাই চিন্তা করলাম যে সকালের নাস্তাটা কোনো একটা হোটেলে গিয়ে করে নেই। আমরা ভাবিরা মিলে স্কুল থেকে কিছুটা দূরে রুটি আর সবজি খাওয়ার জন্য চলে এসেছি। এখানকার রুটি সবজিটা নাকি মোটামুটি ভালোই হয় খেতে। তো এক ভাবির কথায় আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি রুটি আর সবজি খাওয়ার জন্য। মোটামুটি ভালোই লেগেছে খাবারটা, তেমন একটা খারাপ না। জলদি জলদি খাওয়া শেষ করে আবার স্কুলে চলে যেতে হবে, কারণ আজকের প্রোগ্রামটা একটু নিজ চোখে দেখার আমার খুব ইচ্ছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এসেছি। আসার সাথে সাথেই দেখি কেজি থেকে যারা স্ট্যান্ডার্ড ওয়ানে উঠবে তাদের জন্য আলাদা করে এখানে একটা স্টেজ সাজানো হয়েছে, আর এখানে তাদের জন্য একটা আলাদা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
Ladies and gentlemen, welcome to a morning of celebration and memories.
That's perfect. Let's begin with that. Assalamu alaikum and a very good morning to everyone. Welcome to the graduation ceremony of 2024.
What's the matter? What's the matter? What's the matter just now? What's the matter? What's the matter? What's the matter just now?
এদিকে আমাদের বাচ্চারাও ক্লাস থেকে বেরিয়ে এসেছে। আজকে মিসের সাথে ওদের লাস্ট ডে। ওরা আজকে ক্লাসে মিসের সাথে অনেক এনজয় করেছে, কেক কাটা হয়েছে, ওদেরকে লাঞ্চও দেওয়া হয়েছে। এই যে মানহামণিদের শ্রদ্ধেয় ক্লাস টিচার মিসকে আমরা অনেক বেশি মিস করব। মানহা এখান থেকে হাসি মুখে বের হয়েছে ঠিকই, আমাকে জড়িয়ে ধরে ভ্যাঁ করে কেঁদে দিয়েছে। তো আমি ভাবলাম যে কি কারণে কাঁদলো, হয়তো অন্য কোনো ঘটনা। সে কি কান্না, কেঁদে কেঁদে আমাকে বলে কি না মাম্মাম, আমি নার্সারি থেকে কেজিতে উঠতে চাই না, আমি আমার মিসকেই চাই, আমি আমার মিসকে ছাড়া অন্য ক্লাসে যেতেই চাই না। এরপর তার ফ্রেন্ডদের সাথে কিছুটা ফ্রি হলো, এদিক ওদিক দৌড়াদৌড়ি করলো, খেলাধুলা করলো, আমরাও মাঠে কিছুক্ষণ দাঁড়ালাম। সব মিলিয়ে মানহামণি আজকে তার বন্ধুদের সাথে ক্লাস পার্টিতে অনেক এনজয় করেছে। তবে নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা এইরকম প্রোগ্রামে অবশ্যই সাজুগুজু করে আসবো।